ভয়াবহ স্মৃতির দিন শহীদ বুদ্ধিজীবী দিবস। ১৯৭১ সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশীয় দোসরদের সহযোগিতায় বুদ্ধিজীবী শূন্য করার মিশনে নামে। শহীদ হন গোবিন্দচন্দ্র দেব, মনির চৌধুরী, মোফাজ্জল হায়দার চৌধুরী, সিরাজুল হক খান সহ অসংখ্য শিক্ষাবিদ, সাংবাদিক, প্রকৌশলী, ডাক্তার সহ দেশসেরা বুদ্ধিজীবী। প্রতি বছর এই দিনে শ্রদ্ধা আর মানুষের ঢলে মুখর থাকে রায়েরবাজার বধ্যভূমি। তবে এবার দৃশ্য ভিন্ন। রায়েরবাজার বধ্যভূমিতে আজ অল্প কিছু সামাজিক ও রাজনৈতিক সংগঠন ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন শহীদ বুদ্ধিজীবীদের প্রতি। আজিজুল হক ফারুকী রায়েরবাজার বধ্যভূমিতে এসেছেন সন্তানকে ইতিহাসের সাথে পরিচয় করিয়ে দিতে। সেই সাথে তুলে ধরলেন গতবারের তুলনায় এবারের চিত্র।
সন্তানকে নিয়ে আসি ওনাদেরকে আমাদের মুক্তিযুদ্ধের আজকের দিনে ১৪ই ডিসেম্বর বুদ্ধিজীবীকে এখানে হত্যা করা হয়েছিল, তাকে জানানোর জন্য, তাকে শেখার জন্য। গত বছর তো এখানে লোকে লোকারণ্য ছিল, অনেক লোকজন আসতো, এবছর তো এইভাবে অনেক আসে নাই।
Style feature, next level, Walton, side by side fridge.
বধ্যভূমির জনশূন্যতা দেখে আফসোস করলেন বরিশাল থেকে আসা প্রশান্ত কুমার সাহা। একই সাথে এই সংকট বেশি দিন থাকবে না সেই প্রত্যাশাও ব্যক্ত করলেন তিনি।
আজকের এই চিত্র দেখে আমার মন ভারাক্রান্ত। আমাদের আজকের এই অবস্থাটা থাকবে না। আজকের অবস্থা উত্তরণের জন্য আমাদের যা কিছু দরকার আমরা সেই সমস্ত শ্রম দিয়ে সমস্ত ইচ্ছা একান্তভাবে লড়াই করে যাব।
শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ শুধু আজকের দিনের আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ না রেখে সবসময় তাদেরকে স্মরণের আহ্বান জানান শিক্ষক আবু জাফর সালেহ।
আমি বলবো শুধু এখানেই ফুলের তোড়া দিয়ে স্মরণ করলে হবে না, অল বাংলাদেশে, অল পৃথিবীর যে প্রান্তে আমরা বাঙালিরা থাকি, সবার জায়গা থেকে তাদেরকে স্মরণ করতে হবে।
বিগত বছরগুলোতে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ ভোর থেকে ভিড় করলেও এবারের চিত্র সম্পূর্ণ বিপরীত বলে জানালেন রায়েরবাজার বধ্যভূমির পাশের এই বিক্রেতা।
এবছর আপনার ঠিক আছে, গত বছর এর আগে বছর যেরকম লোক হইছে, এবছর এরকম লোক আমরা দেখতেছি না, একদম ইন টোটাল ফাঁকা দেখতেছি। অন কি লেগে লোক হইতেছে না এটা আল্লাহ পাকে জানে।
শুধু রায়েরবাজার নয়, একই চিত্র দেখা গেল মিরপুরের শহীদ বুদ্ধিজীবী সমাধিস্থলে। সকালের শ্রদ্ধার ফুল দুপুরের মধ্যেই উধাও হয়ে যায় শহীদ বেদি থেকে। জনসমাগম কম হলেও শ্রদ্ধার ফুল আর নীরবতার মধ্য দিয়েই উচ্চারিত হয়েছে একটাই কথা, শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ কখনো ভুলে যাবে না জাতি। এম এম রহমান, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।